বিসমিল্লাহির রহমানির রহিম। কর্মব্যস্ততার মাঝেও পরকালের মুক্তির জন্য প্রতিদিন যে চার আমল করবেন। ব্যস্ততার মধ্যে দিন কেটে যায় সবারই। অফিস, স্কুল বা নানা কাজে আমাদের সময় দ্রুত চলে যায়। তবে এর মাঝেও যদি কিছু আমল পরিকল্পনার মধ্যে রাখা যায়, তাহলে দিনটি হবে বরকতময় ও অর্থবহ। কিছু সহজ অথচ গুরুত্বপূর্ণ ইবাদত দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করলে কর্মব্যস্ততার মাঝেও ফরজ ও নফল ইবাদতের সুযোগ তৈরি হবে। এক, জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ। নিয়মিত নামাজ আদায় করা একটি মুসলিমের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার সালাত সুন্দর হবে তার অন্যান্য আমলও ঠিক থাকবে, কিন্তু যার সালাত ঠিক নয় তার অন্য আমলও শুদ্ধ হবে না। সহিহ তারগিব হাদিস নম্বর তিনশো উনসত্তর। অন্য এক হাদিসে এসেছে, যদি কেউ প্রতিদিন পাঁচবার গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবে না। তেমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেন। বুখারী হাদিস নম্বর পাঁচশো আঠাশ। দুই, সুন্নত ও নফল নামাজ আদায়। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ও রাতে বারো রাকাত নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। এই বারো রাকাত নামাজ হলো জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের পর দুই রাকাত, ঈশার পর দুই রাকাত, ফজরের আগে দুই রাকাত। তিরমিজি কিতাবুস সালাত। আরেকটি হাদিসে বলা হয়েছে, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব নেওয়া হবে নামাজের। যদি তা শুদ্ধ হয় তবে সে মুক্তি পাবে, আর যদি তা শুদ্ধ না হয় তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। আবু দাউদ আটশো চৌষট্টি, তিরমিজি চারশো তেরো। তিন, quran তেলাওয়াত ও ধর্মীয় বই পড়া। quran পড়ার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি quran এর একটি হরফ পাঠ করে সে একটি নেকি লাভ করে, আর প্রতিটি নেকি দশ গুণ বৃদ্ধি করা হয়। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার নয়শো দশ। অন্য এক হাদিসে এসেছে, যে মুমিন quran তেলাওয়াত করে তার দৃষ্টান্ত সুগন্ধি কমলার মতো, যার ঘ্রাণ ও স্বাদ উভয়ই সুন্দর। আর যে quran পড়ে না সে খেজুরের মতো, যার স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নেই। বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার চারশো সাতাশ। চার, প্রত্যেক কাজের শুরুতে দোয়া। প্রত্যেক ফরজ নামাজের পর কিছু দোয়া রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়তেন এবং সাহাবীদের পড়তে উপদেশ দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর কিছু দোয়া রয়েছে, যে ব্যক্তি সেগুলো পড়ে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার দুইশো সাঁইত্রিশ। কর্মব্যস্ত জীবন ইবাদত বজায় রাখা কঠিন মনে হতে পারে, তবে যদি একটু পরিকল্পিতভাবে এগিয়ে যাওয়া যায় তাহলে নামাজ, quran তেলাওয়াত, অন্যান্য আমলও সহজ হয়ে যাবে। বরকতপূর্ণ একটি জীবন গড়তে এই চার আমলকে প্রতিদিনের রুটিনের অংশ করুন।